হ্যালো ভিউয়ার্স, আমি এখন চা কিভাবে তুলে, চায়ের পাতা কিভাবে তুলে সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এটা সুরমা চা বাগান। এই বাগানের মধ্যে আসার পথে কিছু চা শ্রমিকদের দেখতে পাচ্ছি যারা চায়ের পাতা তুলছে। দেখেন, আমরা নর্মালি চায়ের চা বাগানে হাঁটি, কিন্তু চায়ের পাতা কীভাবে তুলে এগুলো দূর থেকে দেখি। আজকে চেষ্টা করবো কাছ থেকে দেখার কীভাবে চায়ের পাতাগুলো তারা তুলে। দেখেন, এখানে অসংখ্য দিদিরা কাজ করতেছেন। এই খুব একটা গরমের মধ্যে, মোটামুটি মাথার উপরে রোদ, তারা খুব দৃঢ়তার সহিত খুব সুন্দরভাবে নিপুণতার সহিত বাগানে সেরা পাতাগুলোকে বেছে নিচ্ছে। আসলে এখানে সবাই ব্যস্ততম মুহূর্তে পার করতেছে, কারোর সাথে কথা বলার মতন সময় তাদের নাই। কোম্পানি হয়তো একটা নির্দিষ্ট সময়ের জন্য তাদেরকে হায়ার করছে, তাই তারা খুব ব্যস্ততার মধ্যেই দিন পার করতেছে।